এই শয়তান যেই সেই না, ওর একটা পাওয়ার আল্লাহ দিচ্ছেন। ইন্না শাইতানা ইয়াজরি মাজরি আনিদ দাম, শয়তান মানুষের শিরা উপশিরা দিয়ে প্রবাহিত হয়। নাউজুবিল্লাহি মিন জালিক। ইমাম গাজালি হাদিস বলেছেন শিরা উপশিরা দিয়ে শয়তান প্রবাহিত হয়। তার মানে এটার অর্থ মানে কি? নদীর স্রোত যেমন প্রবাহমান, গায়ের ভিতরে রক্তের শিরা উপশিরা যেমন প্রবাহমান, শয়তানের ধোঁকা প্রবঞ্চনা প্রবাহমান চলতেই আছে। আল্লাহ হেফাজত করুন। আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনে আদম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শয়তান, ওই যে বলছিলাম কলব হলো মানুষের রাজধানী, এই সাড়ে তিন হাত বডির রাজধানীর নাম কি? কলব। শয়তান ধোঁকা দিতে দিতে যখন নফসে আম্মারা বানায় ফেলে এবং যখন চোখ কালবহু কালবু শয়তান হয়, আইনহু আইনু শয়তান হয়, তো শয়তান তখন এই রাজধানীর ভিতরে জায়গা করে নেয়। যখন কলবের ভিতরে শয়তান জায়গা করে নেয়, এই মানুষটি তখন আর মানুষ থাকে না। হাদিসের মধ্যে আসছে আইনহু আইনু শয়তান, এই চোখটা তখন শয়তানের চোখ হয়। নাউজুবিল্লাহ। রিজলুহু রিজলু শয়তান, তখন এই পাটা আর মানুষের পা থাকে না, এই পা দিয়ে খুন করতে যায়, এই পা দিয়ে লাথি মারে। ইয়াদুহু ইয়াদু শয়তান, এই হাত দিয়ে যত আকাম কুকাম আছে তাই করে, কারণ এই হাত এই পা, ও কালবুহু কালবু শয়তান, এই অন্তরটা শয়তানের হয়ে যায়, তখন আর এটা মানুষ থাকে না। আল্লাহ আমাদেরকে এই শয়তানের এই মহা আক্রমণ থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক। তাহলে এটা বাঁচার উপায় কি? এটা তো নেগেটিভ বললাম। এখন কদ আফলাহা মান যাক্কাহা, বাঁচার উপায় কি? পবিত্রতা অর্জনের পথ কি? এটা তো নেগেটিভ বললাম, কি পজিটিভ বলার দরকার আছে না নাই? কথা কন না কেন? এবার শুনে নেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা যাকার আল্লাহ খানাসা ওয়াইযা গাফালা ফাওয়াসওয়াসা, যখনই তুমি আল্লাহর জিকিরে মশগুল হবা, শয়তান দৌড়িয়ে পালিয়ে যায়। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। তাহলে শয়তানকে দূর করার উপায় হলো একটাই, কি? আল্লাহর জিকির। বলেন, শয়তান দূর করার উপায় কি? সবাই বলেন নাই, আল্লাহর শয়তান দূর করার মন্ত্র কি? আল্লাহর জিকির। আল্লাহর জিকির বুঝতে আমরা ভুল করছি। অনেক পীর সাহেব, অনেক দরবার, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এটার নামই আল্লাহর জিকির না। তাফসিরে ইবনে কাসির, তাফসিরে মারিফুল কোরআন, তাফসিরে মানসুর, তারপরে তাফসিরে মাঝারি, যত তাফসির দেখবেন, যেমন ফাযকুরুনি আযকুরুকুম, ফাযকুরুনি আই বিত্তাআতে, আল্লাহর আনুগত্য করার নাম আল্লাহর জিকির। সুবহানাল্লাহ। তার মানে যে কোনো, যেমন নামাজ পড়ো, আল্লাহ যে আকিমুস সালাতে যিকরি, আমার স্মরণে নামাজ পড়ো। নামাজ পড়বো কার স্মরণে? আল্লাহর জন্য। এরকম যেমন আল্লাহ কোরআনকে জিকির বলেছেন, নাহনু ইন্না নাহনু নাযালনা যিকরা, আল্লাহ বলছেন আমি জিকির নাযিল করছি। জিকির মানে কোরআন। তাহলে বোঝা গেল কোরআন আল্লাহর জিকির, নামাজ আল্লাহর জিকির, হারাম কাজ থেকে আল্লাহর ভয়ে বিরত থেকে আল্লাহর বড় জিকির। সুবহানাল্লাহ বলে। যেমন এখন আমার হারাম খাওয়ার সুযোগ আছে, দুই চার লাখ না, আমি ইচ্ছা করলে পঞ্চাশ লাখ ষাট লাখ টাকা বছরে মেরে দিতে পারি। আমি সেই চেয়ারে বসে আছি, আমি গুনাহগার। মিনিমাম পঞ্চাশ থেকে ষাট লাখ, এটা একেবারে মামুলি ব্যাপার। আমি যদি আল্লাহর ভয়ে এই হারাম থেকে বিরত থাকি, এটা সবচেয়ে বড় জিকির, সবচেয়ে বড় নফসের জিহাদ হবে। চিৎকার মেরে সুবহানাল্লাহ। কি এটা জিকির হবে না? এটা বড় জিকির। আমি ইচ্ছা করলে এখন নাউজুবিল্লাহ যে কোনো খারাপ কাজে জড়িত হয়ে যেতে পারে, সুযোগ আছে। আমি আপনি সকল একজন যুবক ইচ্ছা করলে দুই চার দশটা মেয়ের সাথে গার্লফ্রেন্ড বানিয়ে তার সাথে আড্ডা দিতে পারে, আর অনেক কিছু করতে পারে। আল্লাহর ভয়ে যদি এটাকে প্রত্যাখ্যান করে তাহলে এটা এমন বড় জিকির হবে, নবী বলছেন আরশের তলে আল্লাহ এই যুবককে ছায়া দান করে দিবেন। সম্মানিত ভাইয়ের আমার, তাহলে আল্লাহর জিকির হলো শয়তানকে দূর করার এক নাম্বার মন্ত্র। তাহলে আমরা শয়তান থেকে বাঁচতে হলে কি করব? আল্লাহর জিকিরে মশগুল। জিকির মানে নামাজের টাইমে নামাজ, রোজার টাইমে রোজা, তাহাজ্জুদ টাইমে টাইমে তাহাজ্জুদ, যখনই কি খাবো হালাল খাবো, যখনই আল্লাহ পড়বো খাইতে বসবো বিসমিল্লাহ বলে খাবো, খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলবো, যখনই কিছু দেখবো মোবাইলের মধ্যে না হারাম জিনিস দেখবো না, এটাও জিকির। সুবহানাল্লাহ বলেন। এই যে মোবাইলের মধ্যে ওয়াজ শুনে এটাও জিকির, আর মোবাইলের মধ্যে গান না শুনে আল্লাহ বলে, এটাও জিকির। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। জিকির কি অর্থ বোঝা গেল? তাইলে শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচতে হলে একটাই পথ, আল্লাহর জিকির। পারা যাবে তো ইনশাআল্লাহ। এখন আল্লাহ বলছেন ইন্না ইবাদি লাইসা লাকা সুলতান, নিশ্চয়ই যারা আমার বান্দা থাকবে তাদের উপরে শয়তানের কোনো কর্তৃত্ব, প্রভুত্ব, মাতাব্বরি চলবে না। সুবহানাল্লাহ কোন। তাহলে বোঝা গেল আল্লাহর বান্দা যদি থাকে তাহলে শয়তানের এই যত কুমন্ত্রণাই বলেন, যে কলবে বলেন, শিরা উপশিরায়, আল্লাহওয়ালা বান্দা থাকলে তার ধারে কাছে আসবে না, বরঞ্চ যে রাস্তা দিয়ে আল্লাহওয়ালা যাবে ওই রাস্তা দিয়ে আসতে শয়তান ভয় পায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরকে বললেন, উমর তুমি আমার এমন সাহাবী, তুমি এক রাস্তা দিয়ে যদি যাও শয়তান ওই রাস্তা দিয়ে আসতে ভয় করে, আরেক রাস্তা দিয়ে যায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলছেন ইন্নাহু লাইসা লাহু সুলতানুন আলাল্লাযীনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। নিশ্চয়ই যারা আমার প্রতি ঈমান আনছে, সঠিক ঈমানদার, এবং আমার উপরে তাওয়াক্কুল করে যাদের জীবন, শয়তানের কর্তৃত্ব, নেতৃত্ব, প্রভুত্ব তাদের উপর কিছুই থাকে না, কারণ তারা আমার খাস বান্দা হয়ে যায়।